সকল সহযোদ্ধা ভাই ও বোনেরা, সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। এই সারা বাংলাদেশ থেকে আগত যে সকল ভাই বোনেরা।
আমি এই আন্দোলন পরিচালনা কমিটির যুগ্ম আহ্বায়ক, এরপরে পেট্রোল বাংলা আন্দোলন পরিচালনা কমিটির আহ্বায়ক। আমি বরাবরের ন্যায় এবারও বলতে চাই, পেট্রোল বাংলা থেকে সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি করার জন্য আমি সর্বাধিক চেষ্টা করব। আমার 700 লোক, সেখান থেকে আমরা চেষ্টা করব 3000 প্লাস লোককে নিয়ে আসার জন্য আগামী বিক্ষোভে। সেই লক্ষ্যে আমি ইতিমধ্যে অনেকে বলছি এবং দায়িত্ব দিছি। তবে যে সকল সহকর্মী সহযোদ্ধা বিন্দু এখনো বসে আছে, ঘরে বসে কমেন্ট করছে, তাদের জন্য একটা ছোট্ট গল্প শোনাতে চাই। আপনারা জানেন বাংলাদেশের সব থেকে আদিবাসী সংখ্যা দিনাজপুরে। এক আদিবাসীর বাসায় যখন চোর ঢুকতেছে, সে বলতেছে আমি দেখতেছি বাং কি করে। দরজা বের হয়ে যখন সে গরুর গোয়ালে গেছে, তখনও বলতেছে আমি দেখতেছি বাং কি করে। এক পর্যায়ে গরু নিয়ে যখন বের হচ্ছে, তখনও করছে বাং কি করে। সুতরাং এই গল্প দ্বারা এটাই প্রমাণিত হয় যে আপনি শুধু ঘরে বসে যদি দেখতেই থাকেন, তাহলে আপনার সফলতা আপনার কানের কাছ দিয়ে যাবে, আপনি সফলতা পাবেন না। সুতরাং এই সফলতাকে ছিনিয়ে নিয়ে আসার জন্য আমি সারা বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত আউটসোর্সিং ভাইদেরকে কর হাত জোড়ে অনুরোধ করতে চাই, ঘরে বসে থাকার সময় নেই। আমরা এখানে জিততে এসেছি, হারতে নয়। আমরা হারতে জানি না, আমরা এই বিজয় নিয়ে ঘরে ফিরবো। আপনাদের সন্তানের কথা ভাবে, আপনাদের পরিবারের কথা ভেবে আগামী বুধবারের মহাসমাবেশকে একটি গণজোয়ারে পরিণত করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে যে আন্দোলন সংগ্রাম শুরু হয়েছে, এটা আমাদের বেঁচে থাকার সংগ্রাম। এই সংগ্রাম আমাদের বাবা মার মুখে ভাত তুলে দেওয়ার সংগ্রাম। এই সংগ্রাম আমাদের ছেলে মেয়েকে স্কুলে পড়াশোনা করানোর জন্য সংগ্রাম। এই সংগ্রাম আমাদের ভবিষ্যতে উন্নত করার সংগ্রাম। তো এই বেঁচে থাকার জন্য যে আমরা যে লড়াই করে যাচ্ছি, এই লড়াইকে আমাদের সফল করতেই হবে। সেই অর্থ আমরা বিবেচনা করে বিবেক বিচক্ষণভাবে তৈরি করে আমাদের মাঠে নামতে হচ্ছে, আর আমরা সফল করে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের সফল ইনশাল্লাহ আসবেই, ঠিক আছে, সফলতা আসবে। আমাদের এলজিইডির পক্ষ থেকে বিগত আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত এখনো আমাদের কর্মচারী কর্মকর্তারা পাশে ছিল, এখনো থাকবে, সামনেও থাকবে, সেই প্রত্যাশা করছি। আর আমাদের এলজিডির পক্ষ থেকে বুধবার যে বড় একটা বিক্ষোভ সমাবেশ তৈরি হচ্ছে, বিক্ষোভ মিছিল, সেই মিছিলে আমাদের এলজিডির লোক শতভাগ নিশ্চিত থাকবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশা করছি আপনাদের কাছে। আর আমরা সবাই অবশ্যই একটা বিষয় অবগত থাকবো যে সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের যে আউটসোর্সিং কর্মচারী কর্মকর্তা যারা আছেন, সবাইকে আমার একটা অনুরোধ থাকবে, আমাদের এই আন্দোলনে আপনারা সফল করার জন্য একতাবদ্ধ হন এবং
আমার এলজিডি পরিবার, আউটসোর্সিং পরিবার।